হঠাৎ করেই অ্যাম্বুলেন্স মাঠে ঢুকে পড়েছে। এর কারণটাই বা কি, হয়তো অনেকেরই জানা রয়েছে, আবার অনেকেরই অজানা। অ্যাম্বুলেন্স এসছে সৌম্য সরকারকে নেওয়ার জন্য। ম্যাচের যখন 6 ওভার 3 বল, ঠিক তখনই অফ স্টাম্পের বাইরে বল করেন তানজিম সাকিব। এইজ হয়ে কিন্তু রোভম্যান পাওয়েল ক্যাচ তুলে দেয় স্লিপে। সেই ক্যাচটাই তালুবন্ধ করতে গিয়ে সৌম্যর আঙুলে লেগে যায়। সাথে সাথে সৌম্য মাটিতে লুটিয়ে পড়ে, তার আঙুল থেকে ব্লিডিং হতে শুরু করে। ঠিক তখনই ফিজিও এসে মাঠে দেখে তার হাতের অবস্থা খুবই খারাপ এবং তৎক্ষণাৎ তাকে অ্যাম্বুলেন্সে করে কিন্তু হসপিটালে নিয়ে যাওয়া হয়। সৌম্যর এই ইনজুরির কারণে হয়তো বিপিএলও মিস করতে পারে, এই সিরিজটাও তার জন্য হয়ে গেছে মিস। সৌম্য সরকার একমাত্র টপ অর্ডারদের মধ্যে রান পাচ্ছিলেন, কিন্তু সৌম্যর এই ইনজুরির কারণে বাংলাদেশ দলের অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল। সৌম্য সরকার কত দ্রুত সুস্থ হয় তাই কিন্তু এখন দেখার বিষয়। তবে তার এই ইনজুরিটা অনেকদিন তাকে ভোগাবে সেটা নিশ্চিত বটে। ফর্মে থাকা সৌম্যর এমন ইনজুরি কতটুকু গ্রহণযোগ্যতা পায়?